দৌরাত্ম্য সুদূর সিন্ডিকেট সদরঘাট থেকে লালবান, বোরহানউদ্দিন, কলাপাড়া, চাঁদপুর সমস্ত জায়গায় এটা বিদ্যমান। আসুন এই সন্ত্রাসের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই। আজকের মানববন্ধন থেকে পাঁচটি যে দাবি নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি, আপনারা একটু মিডিয়ার ভাইদেরকে ধন্যবাদ দিচ্ছি যে আপনারা অবশ্যই এই ব্যাপারটি জাতীয় স্বার্থে, জনগণের স্বার্থে আপনারা অবশ্যই এটা প্রচার করবেন। এখানে আমার প্রথম দাবি হলো প্রতিটি লঞ্চঘাটে টিকিটের নির্ধারিত মূল্য এবং মালামাল পরিবহনের রেট বড় সাইনবোর্ডে টানিয়ে দিতে হবে এবং লঞ্চের টিকিট এবং মালামাল পরিবহন সরকারি রেট নিয়মিত টেলিভিশন সহ অন্যান্য গণমাধ্যমে প্রচার করতে হবে। লঞ্চ ঘাটের বিদ্যমান যে সিন্ডিকেট এবং দখলদারদের কার্যক্রম দ্রুত বন্ধ করে সুষ্ঠু ব্যবস্থাপনা নিশ্চিত করতে হবে। বাংলাদেশের অভ্যন্তরীণ কর্তৃপক্ষ বিডব্লিউটিএ এর ঘাট সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের কার্যক্রম কঠোরভাবে নজরদারি করতে হবে এবং জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। পরিশেষে বলতে চাই, প্রবাসী ভাইদের স্পেসিফিক বলতে চাই, প্রবাসী ভাইদের লঞ্চ ঘাটে উঠানোর সময়, লঞ্চ ঘাটে মালামাল উঠানামার সময় কোনো ধরনের হয়রানিতে যাতে পড়তে না হয় সেই ধরনের নিরাপত্তা জোরদার করতে হবে। আপনারা জানেন এই যে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহনের যে মালামালের যে চার্জ, সেখানে 1 কুইন্টাল মালের জন্য মাত্র 3 টাকা। আপনারা জানেন একটা গবাদি পশু 10 টাকা এবং ছাগল বেড়ার জন্য 10 টাকা, মোটর সাইকেলের জন্য 10 টাকা। কিন্তু আমরা দেখতে পাই কি যে এই যে সরকারি যে রেট আছে এই রেটের বাইরে গিয়ে তারা প্রতিনিয়ত সরকারিভাবে তারা বাণিজ্য, লুটপাট, লুণ্ঠন, আমলাতন্ত্রের মাধ্যমে এই কার্যক্রমগুলি সর্বত্র পরিচালিত হয়। তো কোট প্যান্ট পরিহিত এই দুর্নীতিবাজ, এই সন্ত্রাস, এই চাঁদাবাজ, এই দুর্নীতিবাজদের আমাদেরকে অবশ্যই রুখে দিতে হবে। সকল বুদ্ধিজীবী কমিউনিস্ট এবং যারা আছেন তাদেরকে ঐক্যবদ্ধভাবে এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে কঠিনভাবে মোকাবেলা করার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য আহ্বান জানিয়ে আমি আমার আজকের এই প্রোগ্রাম থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
না না না।
জি, ধন্যবাদ সাংবাদিক ভাইদেরকে, আপনারা কষ্ট করে আজকে এখানে উপস্থিত হয়েছেন। আমরা আশা রাখবো আপনাদের মাধ্যমে বর্তমান সরকার এবং কর্তৃপক্ষ, প্রশাসন সকলের মাধ্যমে এটা একটা সুষ্ঠু নির্বাচন হবে।